ঈদ মোবারক। চ্যানেল এসে থাকছে সাত দিনব্যাপী বর্ণাঢ্য ঈদ আয়োজন।
আসলে একটা পরিবার ভাঙার জন্য শুধু লোভ দায়ী, আর কিছু না।
আমাদের বড় সাইজের একটা খাবার টেবিল কেনা দরকার।
টাকা কি গাছে ধরে? ঝাঁকি দিল আর পড়লো।
পরিবারকে ভাঙার জন্য দায়ী হচ্ছে বাড়ির শিকড়, আর আমাদের বাড়ির শিকড় হইতেছ তুমি।
তোমার মনে হয় বড় জাদু ধরে।
একক নাটক শাহেদের পরিবার, পরিচালনায় অঞ্জন আইচ।
এমন ভাবে সবাই ডাকছো মনে হয় যেন বিচার করবা।
দেখতে চোখ রাখুন ঈদের সপ্তম দিন রাত আটটায়
সত্যি সত্যি কি আমার হাতছাড়া হয়ে যেতেছে?
হাত ছাড়া হয়ে যাইতেছে মানে কি, অলরেডি হাত ছাড়া হয়ে গেছে।
শুধুমাত্র চ্যানেল এসের পর্দায়।
কও কি?
বর্ণাঢ্য এই ঈদ আয়োজনে চ্যানেল এসের সঙ্গেই থাকুন।